নির্যাতিতার মাকে চাকরি দিয়ে রাজ্যের সমস্ত মায়েদের কি বার্তা দিতে চলেছে রাজ্য সরকার, এমনটাই প্রশ্ন তুলেছেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়। মঙ্গলবার ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 29তম জেলা সম্মেলনে উপস্থিত হয়ে এমনটাই মন্তব্য করেছেন সংগঠনের রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়। এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন।
দিচ্ছেন
মানুষের মন পরিবর্তন আছে, মানুষের মন পরিবর্তন না থাকলে রাজ্যের মানুষ আগস্ট মাসের 14 তারিখের রাতে গোটা রাজ্যের রাস্তা দখল করে রাজ্যের সরকারকে বার্তা দিতে চাইতো না যে আমরা তোমার কাছে ন্যায় বিচার চাইছি। হঠাৎ করে একটা খুনকে, রেপকে কেন্দ্র করে রাজ্যের মানুষ রাস্তায় কেন নামলো? সরকারের প্রতি কি আস্থা নেই? আস্থা ছিল না বলেই সরকারকে জানান দিতে নামলো যে তুমি সামলে যাও, শুধরে যাও। সরকার শুধরালো না, মানুষ চুপ আছে। তাই বলে মানুষ নিজের রাগকে বাঁয়ে জমা করেনি। মানুষের মন পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে বলেই মানুষ রাস্তায় দাঁড়াচ্ছে।
দিদি, এই যে নির্যাতন, এই জায়গায় দাঁড়িয়ে কালিয়াগঞ্জ সব থেকে বড় একটা নিদর্শন হচ্ছে কালিয়াগঞ্জের কোথাও একটা এই নাবালিকা নির্যাতন হয়েছিল এবং নির্যাতন মানে ধর্ষণ হয়ে মার্ডার হয়েছিল, এরকম একটা অভিযোগ উঠেছিল। সেই ক্ষেত্রে দেখা গেল যে 1-1.5 বছরের মাথায় সেই ধর্ষিতার মা তৃণমূল সরকারের চাকরি করছেন বিএলআর অফিসে অস্থায়ী কর্মী হিসাবে। কি বলবেন? যে বলেছিল আমি সিবিআই চাই, যে উচ্চস্বরে বলেছিল আমি সিবিআই চাই, আমরা কত কিছু দাবি করেছিল এবং সেই সুরে মিলিয়ে হাজার হাজার মানুষ পথে নেমেছিল, থানা ভাঙচুর হয়েছিল, অনেক ঘটনা ঘটেছিল, সেটাকে কেন্দ্র করে মৃত্যুঞ্জয় মৃত্যু পর্যন্ত হয়েছিল। সেখানে তার মা আজকে বিএলআর অফিসে অস্থায়ী চাকরি করছে বহাল তবিয়তে, কি বলবেন?
মানুষের পেটের খিদে, মানুষের সংকট, মানুষের যন্ত্রণা, বিচার না পাওয়ার যন্ত্রণাকে ব্যবহার করে কেউ যদি মনে করে যে একটা চাকরি দিয়ে তার মন থেকে ওই ক্ষোভটা ফেলে দিয়েছি, এখানেই এই সরকারের, এই প্রশাসনের চরমতম ভুল। মানুষকে বেঁচে থাকতে হয়, মানুষ তার জন্যে কিছু না কিছু করার চেষ্টা করে। তাহলে কি রাজ্যের সরকার ওই মাটির মতো গোটা রাজ্যের মাদেরকে বার্তা দিল যে তোমার মেয়ে যদি ধর্ষিতা হয়ে মরে যায় তবে গিয়ে তুমি কোনো একটা অস্থায়ী চাকরি পাবে? তা সরকারকে বোঝা উচিত, ওই মাটাকে দোষ দিয়ে লাভ নেই।
আচ্ছা দিদি,
দিদি, একটা প্রশ্ন,
ওই দেখি পড়ে যাবে কিন্তু।
পঞ্চায়েতের ভোট, পৌরসভার ভোট কি জালিয়াতি ছাড়া হয়েছে?
এই কাকা কিন্তু পড়ে
তাহলে এতগুলো বিডিও ট্রান্সফার কি করে হলো? মানুষের জীবনের সংকটকে ব্যবহার করে যারা ভোটে কারচুপি করে, পঞ্চায়েত এবং পৌরসভার ভোটে, একদম গ্রাউন্ড স্তরের ভোটে, সেই ভোটে মানুষের কাজ না পাওয়া, মানুষের খেতে না পাওয়া, মানুষের বাড়ি না পাওয়ার যন্ত্রণাকে যারা ব্যবহার করে, তারপরে কি সেই মানুষ এই পরিস্থিতিতে তার থেকেও বড় জায়গায় যাবার কষ্ট করার কথা ভাবতে পারে?
দেখি দেখি দেখি।
কিন্তু 14 তারিখের ঘটনার পর এ রাজ্যের মানুষ তো পরিষ্কার বার্তা দিল যে তোমার উপরে আমাদের ফেত নেই, না রাজ্যের সরকারের উপরে না কেন্দ্রের সরকারের উপরে।
সেটা কি 26-এ কার্যকরী হবে?
কার্যকরী বলতে আপনারা কি জানতে চাইছেন আমি সেটা বুঝতে পারছি না। তবে আমরা শুধু এটুকু জানি যে গোটা রাজ্যের মানুষ তৃণমূলের অপশাসনকে মানতে চাইছে না, আর তার জন্য সরকারের যদি দম থাকে তাহলে সরকার ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করুক এবং কলেজ স্কুল সমেত সব জায়গাগুলোতে তারা নির্বাচনের যে ব্যবস্থা, সেই নির্বাচনের ব্যবস্থা ফিরিয়ে আনুক।
কার্যকরী বলতে আগামীতে।
একটি অগণতান্ত্রিক সরকারের কাছে রাজ্যের মানুষ গণতন্ত্রের দাবি করছে।
ম্যাডাম, ফলশ্রুত হয়েছে বা আপনারা কতটুকু রাস্তায় নেমেছেন?
মানে সরকার দুর্নীতি করে যাবে, সরকার যে এসসি নয় তাকে এসসি, যে এসটি নয় তাকে এসটি দিয়ে যাবে, সরকার খুন করে বিচার করবে না, মানুষ মুখে রক্ত তুলে আন্দোলন করে যাক। এইটা আজকে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ। মানে সরকার যথেচ্ছ দুর্নীতি করে যাবে, ভোট লুট করবে, মানুষের কাজ লুট করবে, টাকা লুট করবে, মানুষের সম্মান লুট করবে, যা খুশি তাই করবে, বিএলআরও গুলো জমির চরিত্র পাল্টে দেবে, মানুষ পেটে গামছা বেঁধে মুখে রক্ত তুলে আন্দোলনের পর আন্দোলন করে যাক। আর তারপরে আর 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 তাহলে এই জন্য কি আমরা ভোট দিয়েছিলাম?
রাতে দরজা খোলা রাখলে তো চোর চুরি করবেই,
আপনিও কি এই জন্য ভোট দিয়েছিলেন? আপনি কি এই জন্য ট্যাক্সের টাকা দেন যে আপনি যতক্ষণ না পর্যন্ত চিৎকার করে বলছেন যে আমাকে খুন করে দিল গো এসে ধরো, ততক্ষণ পর্যন্ত সরকার থাকবে না?
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাডাম
তাহলে পুলিশের থানাগুলো থাকার কি দরকার? তাহলে ডাক্তারের থাকার কি দরকার? তাহলে ড্রাগসের কোয়ালিটি চেকারের অফিসগুলো থাকার কি দরকার? এই ধরনের আর্গুমেন্টকে যদি আমরা প্রভোগ করি এবং এই ধরনের আর্গুমেন্টকে যদি আমরা সারফেসে নিয়ে আসি, মানুষ কি আদৌ গণতন্ত্রের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকতে পারবে? আমরা কি নৈরাজ্যকে প্রোভাইড করে ফেলছি না?
ম্যাডাম এই দিনের প্ল্যানিংটা কি আপনাদের? মানে ভোট
ডিওয়াইএফআই নির্বাচনী সংগঠন নয়, কিন্তু
না না আমি এই জায়গাটা বলছি না, বিধানসভা।
ডিওয়াইএফআই নির্বাচনী সংগঠন নয়। ডিওয়াইএফআই সমাজ বদলের জন্য বামপন্থীদের পক্ষে সবার জন্য কাজ ও শিক্ষার দাবিতে সাধারণ মানুষের কাছে আমরা আমাদের কথা নিয়ে যাই, লড়াই আন্দোলন করি। সেই লড়াই আন্দোলনের জায়গায় ফারাক্কা থেকে মেদিনীপুর, মেদিনীপুর থেকে কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জ থেকে জলপাইগুড়ি, আমরা মনে করি না বামপন্থীরা কোথাও শূন্য আছে। এখনো পর্যন্ত গণতান্ত্রিক এই সংসদীয় গণতন্ত্রে একমাত্র বামপন্থীরা, বিভিন্ন সংগঠন, তারা সঠিক বিরোধিতার জায়গা পালন করছে, ভূমিকা পালন করছে বলেই অন্ততপক্ষে মানুষের কাছে ন্যায় এবং অন্যায়ের সাদা কালোটা পরিষ্কার হচ্ছে।
মীনাক্ষী দেবী মঞ্চে বক্তব্য রাখতে উঠে আর কি কি বলেছেন শোনাবো।
वो मशीन चलाने का हुनर हम में भी है, बस आपको सिखाने का जरूरत है। আপনি আমাকে শেখাচ্ছেন না কেন? কারণ আপনি আমার গতরকে প্রাইভেটের কাছে কম পয়সায় বিক্রি করে দিতে বাধ্য করছেন। সরকারিভাবে যদি আমাকে হসপিটালে কাজ দিতে হয় তাহলে আপনাকে গেটের কড়ি থেকে 50,000 টাকা খরচা করতে হবে, আর যদি প্রাইভেটে কাজ করতে হয় তাহলে সে আমাকে 10,000 টাকা দিয়ে বের করে দিবে। কেন? বলবে এই কাজ করার আছে তো করো, নইলে বাইরে বেকার ছেলে মেয়ের লাইন লেগে আছে, তুমি 10-এ করবে না, ও 8-এ করার জন্য রাজি আছে। হ্যাঁ, আমরা রাজি আছি। বাপের ওষুধ কিনতে হবে, বউয়ের শাড়ি কিনতে হবে, বাচ্চার টিউশনের ফিস দিতে হবে, মাকে বছর পুজোতে একটা শাড়ি দিতে হবে। যেমন করে হোক আমাকে একটা কাজ দাও, তাতে যদি আমাকে 5,000 টাকার বেতন নিতে গেলে তোমাকে যদি 2 লাখ টাকা ঘুষ দিতে হয়, আমি বাপের কিডনি বেচে দেবো, তবু আমাকে একটা কাজ দাও। তারপরেও যদি আমি কাজ না পাই তখন আমি জেসিবির মারের ভিডিও করি। তারপরেও যখন আমি কাজ না পাই তখন আমি বালি পাচারের সময় ট্রাক পাস করি। তারপরেও যদি আমি ঘুষ দিয়ে কাজ না পাই তখন আমি ওই জাল স্যালাইনের কারখানাতে কাজ করি। আমি যদি তারপরেও কাজ না পাই তখন আমি সিভিক ভলেন্টিয়ারের মতন টোটোওয়ালাকেও ছাড়ি না, তার কাছেও 25 টাকা জোর করে আদায় করি। আমি যদি তারপরেও কাজ না পাই তখন আমি পঞ্চায়েতের ভোট লুট করি তৃণমূল আর বিজেপির হয়ে। পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে দুর্নীতির গলিতে ঢুকিয়ে দিচ্ছে রাজ্যের নীতি, রাজ্যের পলিসি, রাজ্যের দুর্নীতি, রাজ্যের অপনীতি। हम लोग इसके खिलाफ हैं। ये पॉलिसी से देश का और स्टेट का आगे बढ़ना मुश्किल है। कौन लड़ेगा इसके खिलाफ? के बीजेपी? अरे कौन सा बीजेपी भाई, कौन सा बीजेपी? ये तो raiganj এর এমএলএ, বিজেপির এমএলএ, সে বিধানসভার ভেতরে যে গোটা রাজ্য সরকারের যা হিসাব কমিটি, সেই কমিটির চেয়ারম্যান ছিল, তার প্রধান প্রধান কাজ ছিল যে সরকারের হিসাবে দেখাশোনা করা আর তার প্রতিবাদ করা। ও বেটা বিধানসভার ভেতরে বিজেপি ছিল আর বাইরে পেট্রোল পাম্পের পিছনে বিরাট বড় ঘরে ও বলেছিল আমি তৃণমূল আছি। তারপরে তৃণমূলের টিকিটে সে দাঁড়িয়ে গেল তৃণমূলে, তারপরে বাই ইলেকশনে আবার চলে এলো। এই বিজেপি कभी सुने हैं बीजेपी का नेता लोगों से कि क्यों आप लोग विधानसभा के अंदर एक भी बात नहीं बोले? इससे पहले तो इस चेयर में जो लोग बैठे थे उसका नाम था।
তবে মীনাক্ষী দেবী রাজ্যের পাশাপাশি কেন্দ্রীয় সরকারকেও যেভাবে তুলোধনা করেছেন, তাতে অনেকটা সম্মুখ সমরের বার্তা স্পষ্ট।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।